গরুর মাংসের ঝোল আর সাথে যদি থাকে যশোরের বিখ্যাত ছিটা পিঠা, তাহলে কিন্তু আর কথাই নেই। আর মায়ের হাতের এই ছিটা পিঠার স্বাদই আলাদা, এটা একমাত্র যশোরবাসীরাই বলতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? অনেক দিন পর অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে কোনো রান্না বান্না করা হয় না, তো অনেক দিন পর আম্মু আমাকে বলল আজকে আমি যেন বাসার সব রান্না করি। তো হঠাৎ আমার কি মনে হলো গরুর মাংস রান্না করব, সাথে থাকবে ছিটা পিঠা আর হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়ে আমি হচ্ছে কচুরলতি রান্না করব। যেহেতু কচুরলতিটা আমার ভাইয়ারা অনেক পছন্দ করে, সেহেতু কচুরলতি দিয়ে ইলিশ মাছের ডিম দিয়ে চিন্তা করছি রান্না করব। তো বরাবরই আমি চিন্তা করি যে আম্মু যেভাবে রান্না করে আমি ওভাবে রান্না করার চেষ্টা করি। আর হচ্ছে আমার কি হয়, মাঝে মাঝে রান্না করতে করতে আমি আবার অন্যরকমভাবে নিজস্ব কোনো প্ল্যানিং দিয়ে রান্না করা শুরু করছি। মানে আমি চিন্তা করি আম্মুর যেভাবে রান্না করে আমি সেভাবে রান্না করব, কিন্তু পরক্ষণে আমি ভুলে যাই, আমি তখন নিজের আইডিয়া দিয়ে রান্না করতে শুরু করি। তো ঠিক আজকে গরুর মাংস রান্না করতে গিয়ে তাই হয়েছে। আমি হচ্ছে আম্মুর মতো রান্না করতে গিয়ে আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করে ফেলছি। গরুর মাংসে সব ধরনের মশলা টশলা দিয়ে আমি কিছু সময় মেখে রেখে দিব। আমার মনে হয় যে কোনো একটা রান্না করার আগে হচ্ছে একটু মাখিয়ে রেখে দিতে পারলে মনে হয় ভালো হয়। মাছের ডিমগুলো ফ্রোজেন ছিল, যার কারণে হচ্ছে একটু গলে গলে গেছে। যে বিষয়টা আমার একটু খারাপ লাগছিল যে এত সুন্দর মাছের ডিমগুলো এভাবে গলে গেছে। আসলে ফ্রিজে কোনো কিছু রাখলেই আমার তেমন একটা ভালো লাগে না, কেমন যেন একটা সিদ্ধ হয়ে যায়। ম্যাক্সিমাম টাইম হচ্ছে ফ্রিজে না রাখাই ভালো, যেগুলো হচ্ছে একদম টাটকা থাকে এগুলা খাওয়ার অন্যরকম একটা স্বাদ আছে। যাই হোক, আমি হচ্ছে পুরা ডিমটা দেওয়ার পর হচ্ছে আমি আর কি আম্মু যেভাবে রান্না করে আমি সেভাবে আর কি রান্না করার চেষ্টা করছি। আর হচ্ছে অনেক দিন পরে একটা রান্নার ভিডিও বা এরকম একটা ভিডিও, কারণ ইচ্ছা করছিল এরকম একটা ভিডিও শেয়ার করি, তো অনেক দিন পরে এরকম একটা ভিডিও শেয়ার করলাম। আসলে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার 19,000 ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। আসলে আপনারা যদি এভাবে সাপোর্ট না করতেন আমি এই পর্যন্ত আসতে পারতাম না। যাই হোক, আপনাদের কাছে আমি আরও দোয়া চাই যে আপনারা আমাকে আরও সাপোর্ট করেন, আমি যেন সামনে আরও আগাইতে পারি। আর আমার ভিডিও কার কেমন লাগে সেটা তো আমি জানি না, আর যাদের খারাপ লাগে তারা অবশ্যই ইগনোর করতে পারেন, আমার কিছু বলার নাই তাদেরকে। আর যাদের ভালো লাগে তাদেরকে তো আমার অনেক অনেক ভালোবাসা। তো কচুরলতিটা হচ্ছে আমার বাসার সবাই কম বেশি পছন্দ করে, আমারও মোটামুটি ভালো লাগে না যে তা না, আমারও মোটামুটি ভালো লাগে। আর হচ্ছে ছোটোবেলায় তো আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন আমার একটু একটু ভালো লাগে। আর আমি এত বেশি তরকারি পছন্দ করি না, তরকারি খাইতে আমার অত বেশি ভালো লাগে না, আমার একটু মাংস টাইপের জিনিসই বেশি ভালো লাগে। তো আমার হচ্ছে কচুরলতি রান্না শেষ হয়ে গেছে। দেন আমি গরুর মাংসটা চুলায় দিয়ে দিয়েছি। আর কালারটা যা আসছে, আমি আর কি সিরিয়াসলি ক্যামেরায় কোনো একটা খাবারের সুন্দর মতো কালার আসে না। এই মানে বিষয়টা আমার যে কী পরিমাণে বাজে লাগে যে আমি একটা জিনিসের ছবি তুলতে যাচ্ছি, ঠিকঠাক যদি কালার না আসে আমার খুবই কষ্ট লাগে। তো এদিকে আমি হচ্ছে চালের গুঁড়াটা নিয়েছিলাম, আর সেই গুঁড়াটা আমি সুন্দর মতো একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। যেহেতু আমি ছিটা পিঠা বানাবো সেহেতু এই ব্যাটারটা একটু পাতলা হলে বেশি ভালো হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার গরুর মাংসটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। কিন্তু ক্যামেরায় সুন্দরভাবে আসতেছে না, দেখতেও অতটা ভালো লাগতেছে কিনা আমি জানি না আপনাদের কাছে, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল ক্যামেরায় যা আসছে এটুকুই। গরুর মাংস রান্না করা শেষ, এখন আমি যশোরের বিখ্যাত ছিটা পিঠা বানাবো। বাট আমি যে ছিটা পিঠাটা বানাবো আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারছিলাম না, কারণ আমি একা ছিলাম। আর হচ্ছে তারপর আমি বানানোর পর আমি দেখতেছি যে আমি একা একা তো ভিডিও করতে পারছি না। তারপর আমি আম্মুকে ডেকে আনছি, আম্মুকে বলছি যে তুমি বানাও আমি ভিডিও করি। দেন হচ্ছে আম্মু বানাইতেছিল। আর হচ্ছে আমরা সবসময় হচ্ছে মাটির চুলা রান্না খাইতে বেশি পছন্দ করি, কারণ মনে হয় যে মাটির চুলা রান্নার স্বাদ একরকম, আর হচ্ছে গ্যাস বলেন তারপরে ইন্ডাকশন কুকার বলেন এগুলো রান্না করার স্বাদ আলাদা। তাই আমরা সবসময়ের জন্য হচ্ছে মাটির চুলা রান্না করা খাবার দাবারই বেশি পছন্দ করি। তারপরে হচ্ছে আম্মু আসলে এত সুন্দর করে পিঠা বানাচ্ছিল, কি বলবো। আর আম্মু একটু বিজি ছিল, আরও বেশি দ্রুত বানাচ্ছিল, বলতেছিল যে এই কাজগুলো একটু নিরিবিলি করতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ।